ইংল্যান্ডের কাউন্টি দল এসেক্সের হয়ে শুরুটা ভালো হলো না তামিম ইকবালের। প্রথম ম্যাচে লাকি সেভেন অর্থাৎ 7 রান তুলে সাজঘরে ফিরেছেন তিনি। তার দল টসে জিতে আগে ব্যাট করছে। তামিম ইকবাল এদিন শুরুতে সাবধানে খেলতে থাকেন। 6 ওভারের মাথায় প্রথম বাউন্ডারির দেখা পান। মিলনের ঠিক পরের বলে ফের বড় শট খেলতে যেয়ে বোল্ড হয়ে যান। আগের ম্যাচে 2 রানের হার, সেই হার থেকে জয়ের ধারায় ফিরতে বাংলাদেশি ওপেনার তামিম ইকবালের উপর ভরসা রাখে এসেক্স কাউন্টি ক্রিকেট ক্লাব। তাকে মূল একাদশে রেখেই মাঠে নামে তারা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাট হাতে তামিমের দাপট দেখে নজরে পড়ে এসেক্সের। সেখানে বসেই টি-20 ব্লাস্টে খেলার প্রস্তাব পান। পরে দেশে ফিরে 8 ম্যাচের জন্য দলটিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। অস্ট্রেলিয়া সিরিজের আগে দেশে ফিরবেন তিনি। এসেক্স নিজেদের প্রথম ম্যাচে শুক্রবার সারের বিপক্ষে নাটকীয়ভাবে হেরে যায়। প্রতিপক্ষের দেয়া 188 রানের লক্ষ্যে 2 রান দূরে থাকতেই 186 রানে থামে তারা। এসেক্সের একাদশটি হল Tamim Iqbal, Ryan ten Doeschate, Ravi Bopara, Mohammad Amir, Varun Chopra, Ashar Zaidi, Simon Harmer, James Foster, Jamie Porter, Paul Wateler এবং টম ওয়েস্টলি।